মহুয়ার বনে কি নেশায় ছিনু ঘুমন্ত, এই যে তোমার ঢেউ এলো তীরে ঝিকিমিকি, স্বপ্নের ধস ঢেউয়ের আঘাতে চোরাবালি, ঘুম ভাঙা চোখে লাগছে ভালোই ঢেউ মাতন। ছায়ায় ছায়ায় কেন যাব মিছে আজ বলো, তোমার শিখরে অমৃতের রস ফেনাইত, আলোকের পাখা গরুড় না মেলে আজ যদি, সীমান্তে মোর রামধনু কোথা ঝলমল। আমাদের প্রেম বোরখার তলে নয় উকি, অন্ধরাত্রে তারাহীন চোখে নয় চাওয়া, ফার্নের বনে শয্যা পেতেছি পাশাপাশি, তুমি আর আমি আলো আর ছায়া আলিঙ্গনে। পাণ্ডুর চাঁদ আকাশের মেঝে যাক গড়ে, মাকড়সা কবি স্বপ্নের লালায় জল বুনুক, তুমি বাঁধো মোরে বজ্র বাহুতে নিবিড়তর, ফ্যাল ফ্যাল চোখে অলস পলেরা থাকছে।